নির্বাচন কমিশনের তরফ থেকে ও ব্লক প্রশাসনের উদ্যোগে হবিবপুরের বিভিন্ন জায়গায় গম্ভীরা গানের মধ্যে দিয়ে ভোটারদের উৎসাহিত করা কাজ চলছে। হবিবপুরের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের সিঙ্গাবাদ বাসস্ট্যান্ডে ভোটদানে উৎসাহ দিতে গম্ভীরা গানের আয়োজন করা হয়। Systematic Voters Education and Electoral Participant Programme Cell এর দ্বারা নতুন ভোটারদের ভোটদানের গুরুত্ব বোঝানো হয়। বয়স্ক ও বিশেষ চাহিদা সম্পন্ন ভোটারদের ভোটদানের ক্ষেত্রে সুযোগ সুবিধা সম্পর্কে সচেতন করার চেষ্টা করা হয় গম্ভীরার মধ্যে দিয়ে।
যে আগামী মাসের সাত তারিখে মঙ্গলবার যে ভোট রয়েছে লোকসভা নির্বাচন, সেই ভোট কেন্দ্রে আমরা প্রত্যেকেই যাব এবং আমাদের যে অধিকার সে অধিকার আমরা প্রয়োগ করব। এই পুরো ব্যবস্থাটা হবিবপুর ব্লকের ব্লক প্রশাসনের দ্বারা হয়েছে এবং আজকের এই শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের সিঙ্গাবাদ এই স্ট্যান্ডে আজকে আমরা এইখানে প্রোগ্রাম করলাম। এই গতদিনেও আমরা অনেক জায়গাতে আমরা প্রোগ্রামগুলো করেছি। অর্থাৎ লোকের সামনে, জনগণের সামনে তুলে ধরা হয়েছে যে আপনার যে ভোট, সে ভোটদানের অধিকার আপনার রয়েছে এবং আপনারা ভোটদান কেন্দ্রে যাবেন।
Malda Today.